এই যে মাছ নিয়ে আইছি রে, দেখো দিনি গেল কোথায়? হ্যাঁ, ওই বাড়ি নাই, গেছো কোথায়? হ্যাঁ, এই যে মাছ, ও চুপ করে রয়েছে কে? হয় না কে?
কো মাছ দেখি,
এই দেখো মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো।
কেমন মাছ? ও বাবা, কি সুন্দর মাছ!
হ্যাঁ, যা চাইছিলে তাই তো নিয়েছি।
এই তো লেজার দিকের মাছ, এই তো খুব সুন্দর মাছ হয়েছে। কয় টাকা দিয়ে নিয়ে আসলা?
ওরে বাবা, 300 টাকা কেজি। হ্যাঁ, 300 টাকা করে কেজি নিয়েছে।
এত দামের মাছ নিয়ে এসো? ঠিক আছে,
600 গ্রাম মাছ কয় টাকা দাম হয়?
ঠিক আছে, রাখো, এবার পরে কাইটে কুইটে রান্ধবো।
হ্যাঁ,
মানে তোমরা দেখলে আমার বর এই মাছটা কিনে নিয়ে এসেছে, লেজের দিকের মাছ। মাছটা অনেকটাই বড় ছিল। এবার লেজের দিকের মাছটা মানে বেশি ভালো হয়। এবার এই মাছটাকে আমি কাটবো। আগে আঁশগুলো ছাড়িয়ে নেব।
কথা তো এই দেখেন, আমি মাছ খাবো
এবার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি।
মাছ না,
মনে হচ্ছে মাছটা অনেক বড় ছিল।
আইসটিগুলো খুব পয়সার মতন, 5 টাকার কয়েনের মতন না? বড় বড় আইসটি দেখো বন্ধু।
মাছটা বড় ছিল, এই জন্য আঁশগুলো মোটা মোটা।
ওই গামলাই কি ওইটা?
মাথা।
বাবা, দি মাথাটা দিয়ে তোলো তো দেখি কত বড় মাছ। মাথা দেখে তো মনে হচ্ছে গোয়াডেমে ভালোই বড়, 1.5 কিলো ওজনের একটা কাতলা মাছ নাকি?
2.5 কেজি ওজন, 2.75 কেজি।
2.5 কেজি, 2.75 কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে এসেছি। ওই রুই মাছ তো, হ্যাঁ রুই মাছ।
মাছটা কি করে ছাড়াই, এবার আমি মাছটাকে কটা পিস করব সেটা তোমরা দেখো এবং ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগবে।
আমার দিকে কথা ক।
একটু দেখো কত বড় বড় পিস করছি। তোমরা তো দেখলে মাছটা সকালবেলায় নিয়ে এসেছে, অনেক বড় ছিল। লেজের দিকের মাছ, এই মাছটা খেতে খুব স্বাদ হয়। ক পিস হয়ে গেল দেখলে, 4 পিস বের করে ফেলেছি।
অনেকগুলোই হলো।
ধো ধো, কেমন ধো।
এই এই কি যেন
এই,
রানিং রয়েছে না?
এই।
তোমরা দেখলে আমি মাছটা কি করে কাটলাম। এখন আমার মাছ কাটা হয়ে গেছে। এবার আমার মাছ কাটাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা একটা লাইক করবেন এবং আমার সাথে থাকবেন। Tata, bye bye. এবার লেজটা দেখো বড়ই রাখলাম, লেজ খেতে ভালোবাসে আমার ছেলে। এবার লেজটা কেটে সাইজ করে নিচ্ছি। এবার মাছ হয়েছে 7 পিস, আর লেজ হয়েছে 1 পিস, মাথা আছে 8-9 পিস হয়েছে। এবার আমি মাথাটাকে পরিষ্কার করে নেব। কানকোগুলো তো খাওয়া যায় না, এগুলো কানকোটা বের করে নিচ্ছি। আমি যে তেলাপিয়া মাছটা কাটলাম ওইটা দিয়ে কুমড়োর ডোকা দিয়ে রান্না করব। তোমরা সর্ষে বাটা আর কুমড়োর ডোকা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করবো। এবার চলো যাই কি। কুমড়োর ডোকাটা আমি যে করলাম, এই কুমড়োর ডোকাটা আমি ধুয়ে এবং পরিষ্কার করে নিচ্ছি। এবার এগুলো ছোট ছোট করে সাইজ করে নেব। তারপরে আমি তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। রান্নাটা কিভাবে হয় তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।